গুড মর্নিং সবাইকে। আজকে আমরা আবার চলে এসেছি দুই জুলাই কুড়িটি ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। এই ভিডিওতে আমরা দশ মিনিটের মধ্যে কুড়িটি টপ ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করবো। তো শুরু করছি। ফার্স্ট কোশ্চেন, সম্প্রতি আলোচিত কারিয়াচল্লি দ্বীপটি কোথায় অবস্থিত? এটা অ্যান্সার হবে তামিলনাড়ুতে অবস্থিত কারিয়াচল্লি দ্বীপটি। কারিয়াচল্লি দ্বীপ ভারতের তামিলনাড়ু উপকূলে মান্নার উপসাগরে অবস্থিত। এটি মান্নার উপসাগরের মেরিন ন্যাশনাল পার্কের অংশ। এই যে করিয়াচল্লি দ্বীপ, এটা এটা কোথায় অবস্থিত? ভারতের তামিলনাড়ুতে অবস্থিত। ভারতের তামিলনাড়ু কোথায়? মান্নার উপসাগরে অবস্থিত। এটা মেরিয়া ন্যাশনাল পার্কের অংশ। এই যে এটা দেখে নিই, এই যে তামিলনাড়ু, এটা এই যে চার নম্বর পয়েন্ট, এই যে এটা, এইটা হচ্ছে কারিয়াচল্লি দ্বীপ। কি কোশ্চেন আসতে পারে দেখে নি। ফার্স্ট ফার্স্ট হচ্ছে কারিয়াচল্লি দ্বীপ কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। ভারতের কোন উপসাগরে অবস্থিত? মান্নার উপসাগরে অবস্থিত। এটা কোন ন্যাশনাল পার্কের অংশ? মেরিয়ান মেরিন ন্যাশনাল পার্কের অংশ। নেক্সট কোশ্চেন চলে যায়। দু হাজার পঁচিশ সালের জুনে মাদাগাস্কার সিক্সটি ফাইভতম স্বাধীনতা দিবস উদযাপনে ভারতের প্রতিনিধিত্ব কে করে? এটার অ্যান্সার হবে সঞ্জয় শেঠ। সঞ্জয় শেঠ, এই যে ভারতের প্রতিরক্ষা রাজ্যমন্ত্রী শ্রী সঞ্জয় শেঠ ভারতের তরফ থেকে প্রতিনিধিত্ব করে মাস মাদাগাস্কারের পঁয়ষট্টিতম স্বাধীনতা দিবস উদযাপনে। ছবিটা দেখে নিই, এই যে সঞ্জয় শেঠ, ইনি হচ্ছেন সঞ্জয় শেঠ, ভারতের প্রতিরক্ষা রাষ্ট্রপতি এই রাজ্যমন্ত্রী, এই যে ভারতকে রিপ্রেজেন্ট করছে। নেক্সট কোশ্চেন চলে যায়, সম্প্রতি পদ্মশ্রী প্রাপক সূর্যমুখী দেবী মারা গেছে, তিনি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? ইনি হচ্ছে ক্লাসিক্যাল ড্যান্স। পদ্মশ্রী সূর্যমুখী দেবী এটা মণিপুরি ক্লাসিক্যাল নৃত্যের সঙ্গে যুক্ত, মণিপুরি ক্লাসিক্যাল ডান্সের সঙ্গে মেনলি। তো ইম্পর্টেন্ট, যেহেতু এবছর মারা গেছে পদ্মশ্রী প্রাপ্ত, তো ইম্পর্টেন্ট মনে রাখতে কোন ফিল্ডের সঙ্গে, এই যে ইনি সূর্যমুখী দেবী। নেক্সট কোশ্চেন চলে যায়, তিন ফরম্যাটে সেঞ্চুরি করা প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার কে? এটার অ্যান্সার হবে স্মৃতি মান্ধানা। স্মৃতি মান্ধানা প্রথম ভারতীয় মহিলা যিনি আন্তর্জাতিক ক্রিকেটে তিনটি ফরম্যাটে টেস্ট, একদিন আন্তর্জাতিক এবং টি টোয়েন্টি আন্তর্জাতিক সেঞ্চুরি করেছে তিনটি ফরম্যাটেই। খুব ইম্পর্টেন্ট, প্রথম যেহেতু ভারতীয় মহিলা হয়ে উঠেছে তো সেই যেহেতু খুব ইম্পর্টেন্ট এটা। এর নাম হবে কি? স্মৃতি মান্ধানা। এই যে ইনি হচ্ছেন স্মৃতি মান্ধানা। নেক্সট কোশ্চেন চলে যাই আমরা, সম্প্রতি কোথায় হুল দিবস পালন করা হয়? এটা অ্যান্সার হবে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে হুল দিবস পালন করা হয়। এটা কোথায় দেখে নিই, হুল দিবস বা সাঁওতাল হুল নামে পরিচিত প্রতি সম্প্রতি তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে ঝাড়খণ্ডে পালিত হয়েছে। ঝাড়খণ্ডে কোথায়? সাহেবগঞ্জ জেলার ভোগনাডিহ গ্রামে, যেখান থেকে সাঁওতাল বিদ্রোহের জন্মস্থান বলা হয়, সেখানে এটা সেলিব্রেট করা হয়েছে হুল দিবস। এই যে হুল দিবস সেলিব্রেট করা হয়েছে, কোথায় সেলিব্রেট করা হয়েছে? ভারতের ঝাড়খণ্ডে করা হয়েছে। ঝাড়খণ্ডে কোথায়? সাহেবগঞ্জ জেলায় ভোগনাডিহ গ্রামে এটা চালু করা হয়েছে। এখান থেকে সাঁওতাল বিদ্রোহ জন্মস্থান বলে মনে করে, সেখানে এটা সেলিব্রেট করা হয়েছিল হুল দিবস। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, ভারতীয় রেলওয়ে আফ্রিকার কোন আফ্রিকান দেশ মোজাম্বিকে দুটি লোকোমোটিভ ইঞ্জিন কোথা থেকে রপ্তানি করেছে? এটা আনসার হবে বারাণসী থেকে। এই যে ভারতীয় রেলওয়ে সম্প্রতি উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত বেনারস লোকোমোটিভ ওয়ার্কস, এখান থেকে দুটি লোকোমোটিভ ইঞ্জিন মোজাম্বিকে রপ্তানি করেছে। কিছুদিন আগে দেখলাম গানাতে একটা লোকোমোটিভ রপ্তানি করেছে, এখন দেখলাম এটা কোথায়? মোজাম্বিকে। মোজাম্বিকে দুটি লোকোমোটিভ রপ্তানি করেছে। কোথা থেকে রপ্তানি করা হয়েছে? বেনারস লোকোমোটিভ ওয়ার্কস থেকে রপ্তানি করা হয়েছে। এই যে লোকোমোটিভটি, দুটো লোকোমোটিভ, এই যে এইটা একটা আর এই একটা, দুটো লোকোমোটিভ রপ্তানি করা হয়েছে মোজাম্বিকে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়। সম্প্রতি দু হাজার পঁচিশ সালে ইউএস ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্ট পুরুষের একক শিরোপা কে জিতেছে? এটা অ্যান্সার হবে আয়ুষ শেট্টি। আয়ুষ শেট্টি ইউএস ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্টে পুরুষে একক শিরোপা জিতেছে। দু হাজার পঁচিশ সালে ইউএস ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্টে পুরুষের একক শিরোপা জিতেছেন ভারতের আয়ুষ শেট্টি। এই যে আয়ুষ শেট্টি ব্যাডমিন্টনে একক শিরোপা জয়লাভ করেছে, মানে মেন সিঙ্গেল টাইটেল দু হাজার পঁচিশ ইউএস ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্টে জয়লাভ করেছে। নেক্সট কোশ্চেন চলে যায়। হুরুন গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান করে, এটা আনসার হবে থার্ড। ফার্স্ট স্থানে আছে ইউএসএ, সেকেন্ডে ফার্স্টে ইউএসএ, সেকেন্ডে চায়না, থার্ডে হচ্ছে India. Hurun global unicorn index দু হাজার পঁচিশে ভারত তৃতীয় স্থানে রয়েছে। মোট চৌষট্টিটি ইউনিকর্ন রয়েছে। সরি, এটা চৌষট্টিটা, সাতষট্টিটা হবে। ভারতে সাতষট্টিটা মোট ইউনিকর্ন রয়েছে, এটা ভুল হয়ে গেছে এখানে একটু। আর ফার্স্টে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যার সাতশো তিনটে ইউনিকর্ন আছে, আর চীন হচ্ছে তিনশো চল্লিশটা। ইউনিকর্ন মানে হচ্ছে যেই কোম্পানিগুলি ওয়ান বিলিয়ন ইউএস ডলার পার করেছে তাদের ভ্যালুয়েশন, সেইগুলি হচ্ছে ইউনিকর্ন। নেক্সট কোশ্চেন চলে যায়। ভারতের সেনাবাহিনী কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে অপারেশন বিহালি নামে অভিযান শুরু করেছে? এটা অ্যান্সার হবে জম্মু কাশ্মীরে। ইন্ডিয়ান আর্মি জম্মু কাশ্মীরে এই যে অপারেশন বিহালি চালু করেছে। এটা কি উদ্দেশ্য দেখে নিই। জম্মু কাশ্মীরে কোথায়? উধমপুর জেলার বসন্তগড়ে বিহালি এলাকায় এটা চালু করা হয়েছে। এই অভিযানটি জম্মু কাশ্মীর পুলিশ এবং ইন্ডিয়ান আর্মি যৌথভাবে করেছে। এটা মেন উদ্দেশ্য কি? অমরনাথ যাত্রার আগে সন্ত্রাসবাদীদের নিয়ন্ত্রণ করা জন্য নির্দিষ্ট, মানে গোয়েন্দা থেকে একটা রিপোর্ট পেয়েছিল, সেই জন্যে এই অভিযানটি চালিয়েছিল অপারেশন বিহালি, যাতে অমরনাথ যাত্রার সময় কোনো প্রবলেম না হয় মেনলি এই জন্যে। কোথায় হয়েছে? উধমপুর জেলার বিহালি এলাকায়, জম্মু কাশ্মীরের। কোন কোন? ইন্ডিয়ান আর্মি এবং কাশ্মীর জম্মু কাশ্মীর পুলিশ যৌথভাবে এটি চালিয়েছে। এই যে এটা। নেক্সট কোয়েশ্চেন চলে যায়। কার স্মরণে ভারতে প্রতি বছর ফার্স্ট জুলাই জাতীয় ডাক্তার দিবস পালন করা হয়? এটা অ্যান্সার হবে ডক্টর বিধানচন্দ্র রায়। ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মরণে প্রতি বছর ফার্স্ট জুলাই ভারতের জাতীয় ডাক্তার দিবস পালন করা হয়। ইনি হচ্ছেন বিধানচন্দ্র রায়, সবাই চিনেন, বাঙালি মুখ্যমন্ত্রী ছিল এক সময়। নেক্সট কোয়েশ্চেন চলে যায়।
কোন ভারতীয় কোম্পানি সম্প্রতি কলম্বো ডকইয়ার্ড অধিগ্রহণ করেছে? এটা অ্যান্সার হবে মাজাগন ডক শিপ বিল্ডার্স লিমিটেড। সম্প্রতি কলম্বো ডকইয়ার্ড অধিগ্রহণকারী ভারতীয় কোম্পানি হলো মাজাগন ডক শিপ বিল্ডার লিমিটেড। এই কোম্পানিটি এই যে কলম্বো ডকইয়ার্ড অংশ অধিগ্রহণ করেছে। এই যে কলম্বো ডকইয়ার্ড, এটাকে অধিগ্রহণ কোন কোম্পানি করেছে? মাজাগন ডক শিপ বিল্ডার লিমিটেড, এটা ইন্ডিয়ার কোম্পানি। নেক্সট কোশ্চেন চলে যায়, সিবিডিটি চেয়ারম্যান মেয়াদ দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে, তার নাম কি? এটা অ্যান্সার হবে রাবি আগরওয়াল। রাবি আগরওয়াল সিবিডিটি চেয়ারম্যান। সিবিডিটি ফুল ফর্ম হচ্ছে Central Board of Direct Tax. এই যে রাবি আগরওয়াল, এনার মেয়াদ বাড়ানো হয়েছে দু হাজার ছাব্বিশে জুন পর্যন্ত করা হয়েছে সিবিডিটির চেয়ারম্যান ইনি। নেক্সট কোশ্চেন চলে যাই, এফ ওয়ান এইচ মহিলা প্রো লিগের পয়েন্ট টেবিলে শীর্ষস্থানে কে নিয়েছে? এটা অ্যান্সার হবে নেদারল্যান্ড। নেদারল্যান্ড এফ ওয়ান এইচ মহিলা প্রো লিগের শীর্ষস্থান জয়লাভ করেছে, যে শীর্ষস্থান অর্জন করেছে। তারা পঞ্চমবারের মতো সামগ্রিক শিরোপা জিতেছে, পঞ্চমবারের মতো। নেক্সট, এই যে নেদারল্যান্ড, নেদারল্যান্ডের লোকেশনটা দেখে নিই। এই যে এখানে নর্থ সির এখানে জার্মানির ওপরে, বেলজিয়ামের ওপরে, এই যে ডেনমার্ক এখানে, ইউকের পাশে, এই যে নেদারল্যান্ড। নেক্সট কোশ্চেন চলে যায়, কোন কোম্পানি পনেরো গিগাওয়াটের বেশি পুনর্ব্যবহারযোগ্য শক্তি পরিচালনকারী প্রথম ভারতীয় কোম্পানি হয়ে উঠেছে? এটা অ্যান্সার হবে আদানি। আদানি গ্রিন এনার্জি লিমিটেড প্রথম ভারতীয় কোম্পানি হিসেবে পনেরো গিগাওয়াটের বেশি পুনর্ব্যবহারযোগ্য শক্তি পরিচালনা করছে, মানে রিনিউয়েবল এনার্জি পনেরো গিগাওয়াটের বেশি তৈরি করেছে আদানি গ্রিন, তৈরি করছে আদানি গ্রিন এনার্জি লিমিটেড, প্রথম ভারতীয় কোম্পানি। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, ফেয়ারফ্যাক্স ফাইন্যান্সিয়াল হোল্ডিং লিমিটেড সম্প্রতি কাকে সিনিয়র উপদেষ্টা হিসেবে নিযুক্ত করেছে? এটা অ্যান্সার হবে অমিতাভ কান্ত। অমিতাভ কান্ত আইএএস অফিসার, যিনি রিসেন্টলি জি টোয়েন্টি শেরপা পদ থেকে রিজাইন করেছে, তিনি নিযুক্ত হয়েছেন কিসে? ফায়ারফক্স ফাইন্যান্সিয়াল হোল্ডিং লিমিটেডের অ্যাডভাইজার হিসাবে, সিনিয়র অ্যাডভাইজার হিসাবে ভারতের নিযুক্ত হয়েছে। মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। ইনি ফার্স্ট রিজাইন করেছেন ভারতের জি টোয়েন্টি শেরপা পদ থেকে, আবার এখানে যুক্ত হয়েছে, ওই জন্য অমিতাভ কান্ত। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, সম্প্রতি কে জুনিয়র অনূর্ধ্ব সেভেন্টিন জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপ জিতেছে? এটা অ্যান্সার হবে Service Sport Control Board. Service Sport Control Board six অনূর্ধ্ব সেভেন্টিন জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপে মেয়েদের বিভাগে দলগত শিরোপা জিতেছে। এই যে কততমটা অনুষ্ঠিত হয়েছিল? সিক্সতম অনূর্ধ্ব জুনিয়র সেভেন্টিন বক্সিং চ্যাম্পিয়ন কে জিতেছে? সার্ভিস স্পোর্ট কন্ট্রোল বোর্ড জয়লাভ করেছে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়, গোল স্ট্যাট মোবাইল অ্যাপসটি কে চালু করেছে? এটা অ্যান্সার হবে National Sample Survey Office. National Survey N S O office এটা করেছে। এই যে কার আন্ডার আছে? Ministry of Statistic and Programme Implementation এর অধীনে। তো এই যে M O S P I, Ministry of Statistics and Programme Implementation, এই মিনিস্ট্রির অধীনে N S O, National Sample Survey Office গ্লোস্টার অ্যাপসটি চালু করেছে।
এই যে গ্লোস্টার অ্যাপস উদ্বোধন করেছে। নেক্সট কোশ্চেন চলে যাই। জাতীয় উদ্যান ব্যবস্থাপনার উপর ভিত্তি করে কোন রাজ্য দু হাজার কুড়ি থেকে পঁচিশ সালে ব্যবস্থাপনা কার্যকারিতায় মূল্যায়ন শীর্ষে রয়েছে? এটা অ্যান্সার হবে কেরালা। ম্যানেজমেন্ট এফেক্টিভনেস ইভলিউশন এর শীর্ষে স্থান অধিকার করেছে। জাতীয় উদ্যান এবং বন্যপ্রাণী অভয়ারণ্যের ব্যবস্থাপনার উপর ভিত্তি করে ব্যবস্থাপনা কার্যকারিতা মূল্যায়ন ম্যানেজমেন্ট এফেক্টিভনেস এভলিউশনে দু হাজার কুড়ি থেকে পঁচিশে কেরালা মূল্যায়নের শীর্ষস্থানে রয়েছে। মানে বন্য ন্যাশনাল মানে বলতে চাইছে জাতীয় উদ্যান মানে ন্যাশনাল পার্ক এবং বন্যপ্রাণী অভয়ারণ্য স্যাংচুয়ারি ব্যবস্থাপনা, মানে কেরালায় যেই বন্যপ্রাণী অভয়ারণ্যগুলো ন্যাশনাল পার্কগুলি আছে সেগুলি ব্যবস্থাপনার দিক থেকে একটা রিপোর্ট বের করেছে management effectiveness evaluation M double E দু হাজার পঁচিশ কুড়ি থেকে পঁচিশ। তা সেই অনু বেস অনুযায়ী কেরালা সবচেয়ে ভালো ম্যানেজমেন্ট করেছে এবং প্রথম শীর্ষস্থান অধিকার করেছে। নেক্সট কোশ্চেন চলে যায়। কোন অভিযানের মাধ্যমে সিবিআই সার্ভার জালিয়াতি ঘটনা খচ্চরদের ব্যাংক অ্যাকাউন্ট ফাঁস করেছে? মানে যারা এই অভিযানের সঙ্গে যুক্ত ছিল জালিয়াতি অভিযানের সঙ্গে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফাঁস করেছে। এটা আনসার হবে অপারেশন চাকরা বি। এই অ্যাকাউন্টগুলি বার করেছে, মানে যারা ফ্রড করেছে সিবিআই তাদের অ্যাকাউন্টগুলি বার করেছে। এটা কোনো ই হবে অপারেশন চাকরা ফাইভ, এই অপারেশনের ইতে আন্ডার এটা বার করেছে। নেক্সট কোশ্চেন চলে যায়। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ জাতীয় হলুদ বোর্ডের উদ্বোধন করেছে, সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা অ্যান্সার হবে নিজাম নিজামাবাদ তেলেঙ্গানা। নিজামাবাদ তেলেঙ্গানায় এই যে National Turmeric Board headquarter located, এটা উদ্বোধন করেছে অমিত শাহ রিসেন্টলি। এই যে সম্প্রতি উদ্বোধন হওয়া জাতীয় হলুদ বোর্ডের সদর দপ্তর তেলেঙ্গানার নিজামাবাদে অবস্থিত। কে উদ্বোধন করেছে? অমিত শাহ উদ্বোধন করেছে, হোম মিনিস্টার। এই যে হোম মিনিস্টার উদ্বোধন করেছে ন্যাশনাল টার্মারিক বোর্ড। তো আজকের মতো এইটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। এই পুরো সব কোশ্চেনগুলি এবং আরও daily current affair quiz, daily G K quiz আমি আমার ওয়েবসাইটে আপলোড করি। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবেন। Thank you সবাইকে, আজকের মতো এই।